আসসালামু আলাইকুম। শরীফ ইসলামিক মিডিয়া আয়োজিত আজকের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সঙ্গে আছি আমি শরীফ ইসলাম। কুমিল্লার চৌদ্দগ্রামে বড় ভাইকে হত্যার অভিযোগ উঠেছে ছোট ভাইয়ের বিরুদ্ধে। বুধবার ছাব্বিশে জুন সন্ধ্যায় চৌদ্দগ্রাম উপজেলার দশ নং বাতিশা ইউনিয়নের চান্দকরা মধ্যমপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। জমি নিয়ে বিরোধের জেরে ছোট ভাইয়ের দায়ের কোপে বড় ভাই মারা গেছেন। রাতে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক জামিল রাজা। নিহত মোহাম্মদ ইলিয়াসের বয়স পঞ্চাশ। সেই চান্দ অভিযুক্ত ছোট ভাইয়ের নাম বাহার মিয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে বসতবাড়ির জায়গা নিয়ে বড় ভাই ইলিয়াসের সাথে ছোট ভাই বাহার মিয়ার বিরোধ চলে আসছিল। এই ঘটনাকে কেন্দ্র করে প্রায় ঝগড়া বিবাদ হতো। বুধবার সন্ধ্যায় ছাগলের খামার কে কোন জায়গায় দিবে এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এই সময় ক্ষিপ্ত হয়ে বাহার মিয়া ধারালো দা দিয়ে এলোপাতাড়িভাবে ইলিয়াসকে কুপিয়ে জখম করে। রক্তাক্ত অবস্থায় প্রথমে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করলে প্রতিমধ্যে তার মৃত্যু হয়। স্থানীয় ইউপি সদস্য আব্দুল লতিফ বলেন, অভিযুক্ত বাহার মাদকাসক্ত। বসতভিটার বিরোধকে কেন্দ্র করে মাদকাসক্ত বাহার প্রায় ইলিয়াসের উপর হামলা করে। বুধবার সন্ধ্যায় বাহার আবারও ধারালো দা দিয়ে ইলিয়াসকে আঘাত করে। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক জামিল রাজা বলেন, ইলিয়াস নামের এক ব্যক্তিকে সন্ধ্যা সাতটার দিকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসে। আমরা পরীক্ষা করে দেখি তিনি মারা গেছেন। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ত্রিনাথ সাহা বলেন, তাদের দুই ভাইয়ের মধ্যে জমি নিয়ে আগের বিরোধ ছিল। বুধবার সন্ধ্যায় ছাগল খামারের জন্য দুইজন একই জায়গায় চাই, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে হাতাহাতি থেকে এক পর্যায়ে ছোট ভাই দা দিয়ে কুপিয়ে জখম করে বড় ভাইকে। হাসপাতালে নেওয়ার পথে মারা যান তিনি। এ বিষয়ে আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি।